ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের RG Study Centre YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের এই ভিডিওতে বিজ্ঞান ও পরিবেশ বইয়ের 9 নম্বর অধ্যায় সাধারণ যন্ত্রসমূহ থেকে যতগুলি তোমাদের ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার হবে, সেই গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসারগুলি আমরা আলোচনা করব। তার আগে তোমরা যদি এই RG Study Centre YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। চলো আজকে আমাদের প্রথম কোশ্চেন দেখে নিই। দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে যন্ত্র কাকে বলে? উত্তর, যন্ত্র হলো এমন একটি অবস্থা যার মাধ্যমে কম বল প্রয়োগ করে সহজেই অনেক বেশি বাধা অতিক্রম করা যায়, তাকে যন্ত্র বলে। পরের প্রশ্ন দেখো, যন্ত্র কয় প্রকার ও কি কি? উত্তর, যন্ত্র সাধারণত দুই প্রকার, যথা 1 নম্বরে দেখো সরল যন্ত্র এবং 2 নম্বরে জটিল যন্ত্র। পরের প্রশ্ন দেখো, সরল যন্ত্র কাকে বলে? উদাহরণ দাও। যে যন্ত্রের শুধুমাত্র যান্ত্রিক শক্তি ব্যবহার করে একটি মাত্র বাধা অতিক্রম করা যায় তাকে সরল যন্ত্র বলে। যেমন ধরলাম সূচ, কলম, রাত, ছুরি, কাঁচি, ছেনি, শাবল, এগুলো সবই তোমাদের হচ্ছে সরল যন্ত্র। পরের কোশ্চেন দেখো, জটিল যন্ত্র কাকে বলে? না, একাধিক সরল যন্ত্র নিয়ে গঠিত যন্ত্রকে জটিল যন্ত্র বলা হয়। যেমন সেলাই মেশিন, ছাপার যন্ত্র, ইলেকট্রিক কাটিং যন্ত্র ইত্যাদি। এগুলি সবগুলি হচ্ছে তোমাদের জটিল যন্ত্র। পরের প্রশ্ন দেখো, লিভার কাকে বলে? উদাহরণ দাও। লিভার হলো এক প্রকার সরল বা বক্রাকার যার মধ্যে একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে দণ্ডটি অবাধে ঘুরতে পারে এবং দণ্ডের একটি নির্দিষ্ট বিন্দুতে বল প্রয়োগ করে অপর কোনো নির্দিষ্ট বিন্দুতে সক্রিয় বাধা অতিক্রম করা যায়, যেমন চিমটা, কাঁচি, জাঁতি ইত্যাদি। এগুলি সবই হচ্ছে তোমাদের লিভার। পরের প্রশ্ন দেখো, আলম্ব কাকে বলে? যে বিন্দুকে কেন্দ্র করে লিভার অবাধে ঘুরতে পারে তাকে আলম্ব বিন্দু বলা হয়। পরের প্রশ্ন দেখো, লিভার কয় প্রকার ও কি কি? এখানে তোমাদের এটা হবে না, ঠিক আছে, এখানে করবে তোমরা লিভার কয় প্রকার ও কি কি। দেখো পরে, এর উত্তর এখানে বল, বাধা ও আলম্ব এই তিনটির অবস্থান ভেদে লিভার তিন রকমের হয়, যথা প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার ও তৃতীয় শ্রেণীর লিভার। পরের প্রশ্ন দেখো, প্রথম শ্রেণীর লিভার কাকে বলে? উদাহরণ দাও। যে লিভারে আলম্ব বিন্দুর একদিকে ভার এবং অন্যদিকে বল ক্রিয়া করে তাকে প্রথম শ্রেণীর লিভার বলে। উদাহরণগুলি দেখো, কাঁচি, সাঁড়াশি, হাতুড়ি, বেলচা, সাধারণ তুলা, কলম প্রভৃতি। এগুলি তো সবই প্রথম শ্রেণীর লিভার। এই লিভারের যতগুলি উদাহরণ আছে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর, এই উদাহরণগুলি অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে, কারণ এই উদাহরণ থেকেই অনেক কোশ্চান আসে। যেমন ধরলে এখানে একটা দেওয়া হয়েছে, যেমন এদের মধ্যে কোনটি প্রথম শ্রেণীর লিভার, এইভাবে কোশ্চান আসতে পারে। যেমন দেওয়া আছে অপশান নৌকার দাঁড়, মানুষের হাত না হাতুড়ি, এগুলোর মধ্যে তোমাদের কোনটি প্রথম শ্রেণীর লিভার? তো তোমরা একটু আগে দেখে নিলে হাতুড়ি হচ্ছে তোমাদের প্রথম শ্রেণীর লিভার। পরের প্রশ্ন দেখো, প্রথম শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা কেমন বা কত? এরকমভাবে কোশ্চেন আছে। উত্তর হবে প্রথম শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা একের সমান, একের কম ও একের বেশি, এই তিনটেই হয়। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে লিভারে আলম্ব ও বলের মাঝামাঝি জায়গায় বাধা কাজ করে তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে। এই উদাহরণগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। নৌকার দাঁড়, জাতি, এক চাকার হাতগাড়ি, নখ কাটার মেশিন প্রভৃতি, এগুলি সব হচ্ছে তোমাদের দ্বিতীয় শ্রেণীর লিভার। পরের প্রশ্ন দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা কত? দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদাই একের অপেক্ষায় বেশি হয়। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? উদাহরণ দাও। এটা হবে যে লিভারে আলম্ব ও বাধার মাঝামাঝি জায়গায় বল কাজ করে তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলে। উদাহরণগুলি দেখো, মানুষের হাত, চিমটা, মাছ ধরার ছিপ, মুখের চোয়াল প্রভৃতি, এগুলি সবই তোমাদের তৃতীয় শ্রেণীর লিভার। পরের প্রশ্ন দেখো, তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা কেমন বা কত? এর উত্তর, তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদাই এক অপেক্ষা কম হয়। ঠিক আছে। পরের প্রশ্ন, মাছ ধরার ছিপ কোন শ্রেণীর লিভার? দেখো এই উদাহরণ থেকে তোমাদের কেমন প্রশ্ন আসে। তো অপশান আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। উত্তর হয়ে যাবে মাছ ধরার ছিপ তৃতীয় শ্রেণীর লিভার। একটু আগে তোমরা দেখে নিলে। পরের প্রশ্ন দেখো, একটি জটিল যন্ত্রের উদাহরণ দাও। কাঁচি, কলম, ড্রিল যন্ত্র। এগুলির মধ্যে কোনগুলো আছে জটিল যন্ত্র না ড্রিল যন্ত্র? পরের প্রশ্ন, একটি সরল যন্ত্রের উদাহরণ দাও। সরল যন্ত্র কোনটা হবে এই তিনটের মধ্যে? সেলাই মেশিন, ছাপার যন্ত্র না কলম? উত্তর হয়ে যাবে কলম। পরের প্রশ্ন দেখো, নততল কাকে বলে? তো কোনো সমতল পাটাতনকে সোজাসুজি না রেখে ভূমিতলের সঙ্গে হেলিয়ে রাখলে যে যান্ত্রিক ব্যবস্থা গঠিত হয় তাকে নততল বলে। পরের প্রশ্ন দেখো, নততলের সুবিধা কখন বেশি হয়? উত্তর হবে ভূমি ও নততলের মাঝের কোণ যত ছোট হবে নততলের সুবিধা তত বেশি হবে। পরের প্রশ্ন, নততলের দুটি ব্যবহার লেখো। উত্তরটা দেখো, নততলের দুটি ব্যবহার হলো, এক নম্বরে মালগাড়িতে মাল বোঝাই করতে নততল ব্যবহার করা হয়। দু নম্বরে বাড়িতে সিঁড়ি, এটা সিঁড়ি হবে, সিঁড়ি সোজা না রেখে হেলিয়ে রাখা হয়। ঠিক আছে, এটা ঠিক করে নেবে। পরের প্রশ্ন দেখো, কপিকল বা পুলি কি? কপিকল বা পুলি, তালবস্যটা এখানে কেটে দেবে। একটি শক্ত কাঠ বা ধাতু নির্মিত চাকা যা পরিধি বরাবর খান কাটা অংশে দড়ি পেঁচানো থাকে। এই দড়ির এক প্রান্ত ধরে নিচের দিকে টান দিলে অপর প্রান্তে রাখা বস্তু উপরে উঠে আসে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, তুমি কপিকল বা পুলি কোথায় ব্যবহার করতে দেখেছো তা লেখো। উত্তর, কুয়ো থেকে জল তুলতে পুলির ব্যবহার করা হয় বা কপিকলের ব্যবহার হয়। পরের প্রশ্ন দেখো, কি ব্যবহার করে মরচে থেকে লোহার যন্ত্র বা যন্ত্রাংশকে রক্ষা করা হয়? উত্তর হবে তেলের রং, অথবা একে বলা হয় সিনথেটিক এনামেল। পরের প্রশ্ন, যন্ত্রের চলমান অংশে ঘর্ষণ কমাতে কি ব্যবহার করা হয়? উত্তর হবে পিচ্ছিল তেল বা গ্রিজ। এই ছিল আজকে আমাদের কোশ্চান। এই কোশ্চানগুলি খুব গুরুত্বপূর্ণ এবং তোমরা অবশ্যই নোট করে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে নাও। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Thank you.